দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর মডেল থানায় দায়ের করা হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার করা হয়েছে। এখন তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল। আজ মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তার রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এবার এই রিমান্ড মঞ্জুর করার পর বিএনপির আইনজীবীরা এই মমতাজ বেগমের সাথে এমন কিছু ব্যবহার করেছে যেটা সত্যি বিএনপির যে চেতনা, তারা সারা দেশের মানুষের কাছে অনেক বড়াই করে যে চেতনার কথা তুলে ধরে, সেই চেতনা আজ প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে বিএনপির এই আইনজীবীদের কর্মকাণ্ডে। দর্শক, বিএনপিপন্থীর আইনজীবীরা যা ঘটিয়েছে সেটা সত্যিই লজ্জার বিষয়। এই কাজগুলো যদি দেশের কোনো সাধারণ নাগরিক করত তবুও প্রশ্ন উঠত যে প্রশাসনের সামনে এইভাবে একজন মহিলাকে, হতে পারে সে অপরাধী, কিন্তু আদালতে তার বিচার আইনের ধারা অনুযায়ী হয়, নাকি ছিঁড়েকুটে খাওয়ার মতো একজন মহিলার সাথে ব্যবহার করা হয়, তাও আইনজীবীরা। তো সেই জন্যই বারবার বলছি যে বিএনপির যে চেতনা, যে মতধারা, যে চেতনা বিক্রি করে বিএনপি রাজনীতি করে, সেই চেতনা আজ প্রশ্নবিদ্ধ। কারণ বিএনপির আইনপন্থী সরি বিএনপির আইনজীবীরা, বিএনপিপন্থী আইনজীবীরা একজন মহিলার সাথে আদালতের ভিতরে প্রশাসনের সামনে, জজ ব্যারিস্টারের সামনে বিএনপিপন্থী আইনজীবীরা যদি এই আচরণ করে থাকে, তাহলে ভেবে দেখুন মাঠ পর্যায়ে বিএনপির তৃণমূল নেতাকর্মীরা কতটা বিধ্বংসী হবে, কতটা হিংসাপরায়ণ হবে। দর্শক, আজ মঙ্গলবার বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে যখন আদালতের শুনানি শেষ হয়, এজলাস থেকে নামানোর সময় বিএনপিপন্থী আইনজীবীরা মমতাজকে দুয়োধ্বনি দিতে থাকে। ওকে, ফাইন, কিন্তু এরপর যা ঘটেছে সেটাতে সত্যি ছি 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 করতে হয় বিএনপির নীতি নিয়ে। আইনজীবীরা দুয়োধ্বনি দিতে থাকে। এরপর আইনজীবীরা লিফট আটকে রাখেন যাতে তাকে সিঁড়ি থেকে নামতে হয়, কিন্তু তাদের সে চেষ্টা ব্যর্থ হয়। লিফট দিয়েই মমতাজ নিচে নামে। এরপর ক্ষোভে ফেটে পড়ে বিএনপিপন্থী আইনজীবীরা মমতাজকে ধাওয়া দেন। এ সময় পুলিশের বেষ্টনীতে দৌড়ে গারদে ঢুকে যান মমতাজ।
বুঝতে পারছেন? আইনজীবীরা দুঅধ্বনি দিতে থাকে, ওকে ফাইন বুঝলাম, কিন্তু তার লিফট আটকে দেয়া হচ্ছে। তাকে পুলিশের বেষ্টনীতে থাকা সত্ত্বেও বিএনপির আইনজীবীরা ধাওয়া দিচ্ছে। এটা বিএনপির কোন সংস্কার, কোন চেতনা যে একজন মহিলা অপরাধীকে খোদ আইনজীবীরাই তাড়া করছে, আদালতে পুলিশের বেষ্টনীতে তাড়া করছে। এখন আপনি এখানে যুক্তি নিয়ে আসতে পারেন যে ভাই মমতাজ আওয়ামী লীগের দোসর, সে এই পাঁচই আগস্টের আন্দোলনে গণহত্যার সাথে জড়িত, আমি বুঝতে পারছি তার অপরাধ আছে, কিন্তু একজন আইনজীবী হয়ে খোদ আদালতে বিচারাধীন একজন অপরাধী, তার সাথে আদালত চত্বরে এই ঘটনা কি কাঙ্ক্ষিত? আপনারা বিচার করে বলুন। যদি কাঙ্ক্ষিত না হয় তাহলে আজ বিচার করা দরকার যে বিএনপি পন্থীদের মধ্যে বর্তমানে রাজনৈতিক প্রতিহিংসাটা কোন মাত্রায় চলে গিয়েছে। এখন আপনাদেরকে একটু জানাই যে সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং রিমান্ডে নেওয়া হয়েছে। কোন অপরাধের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেটা একটু শুনে যান। মামলার সূত্র থেকে জানা যাচ্ছে যে গত উনিশে জুলাই মিরপুর দশ নম্বর গোল চত্বর এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন মোহাম্মদ সাগর। ওই দিন বিকেল সাড়ে চারটের দিকে আসামিরা, মানে আওয়ামী লীগের লোকজনেরা, আন্দোলনকারীদের ওপর হামলা ও গুলিবর্ষণ করে। এ সময় সাগরের বুকে গুলি লেগে পিঠ দিয়ে বের হয়। তার মা বিউটি আক্তার তাকে খুঁজতে থাকেন। এক পর্যায়ে ওই দিন রাত তিনটেই মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে তার মরদেহ খুঁজে পান। এই ঘটনায় গত সাতাশে নভেম্বর নিহতের মা বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানায় মামলা করেন। এতে শেখ হাসিনা সহ দুশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া মামলায় আড়াইশো থেকে চারশো জনকে অজ্ঞাত পরিচয় আসামি করা হয়। এই মামলায় মমতাজ মমতাজ বেগম ঊনপঞ্চাশ নম্বর এজাহার নামীয় আসামি। তো এ বিষয়ে আমি কোনো ব্যক্তিগত মন্তব্য করব না। মামলার সূত্র থেকে যা জানা গিয়েছে তা আমি আপনাদের সামনে রাখলাম। এবার আপনারা আপনাদের মতো নিজেদের ভিতরে বিচার করে নেবেন যে মমতাজ বেগমের যে নামে যে মামলা হয়েছে, তাকে যে কারণে আসামি করা হলো সেটা বৈধ না অবৈধ, মেকি নাকি রিয়েল, সেগুলো আপনারা নিজেদের মতো করে বিচার করুন। কিন্তু এখানে যে প্রশ্নটা আমরা সকলেই তুলতে পারি এই সরকারের সামনে এবং এই বিএনপির বর্তমান রাজনৈতিক কর্মকাণ্ড যে চলছে সেখানে প্রশ্নবিদ্ধ করার মতো কাজ করে বসেছে বিএনপিপন্থী আইনজীবীরা। কিভাবে তারা এত শিক্ষিত হয়ে তারা এত আইনের ধারা শিখে কিভাবে এরকম বেআইনি কাজ করতে পারে? তারা তো আইনজীবী, তারা তো সাধারণ কোনো ন্যূন ছোটোখাটো টোকাই না যে এরকম হুটপাট যে কোনো কাজ করে বসবে। একজন মহিলাকে, হতে পারে সে আসামি, কিন্তু আসামি হওয়া সত্ত্বেও সে একজন মহিলা। বিএনপি পন্থী আইনজীবীরা কিভাবে এতটা হিংসাপরায়ণ হয়ে উঠল? তাহলে কি বিএনপির অন্ধরে অন্ধরে, শিরায় শিরায় ঠিক এরকমই হিংসাপরায়ণ রাজনীতি বইছে? ক্ষমতার কেন্দ্রে এলে বিএনপিপন্থী আইনজীবীরা এই ঘটনা ঘটিয়েছে, তাহলে ক্ষমতার কেন্দ্রে এলে বিএনপির তৃণমূল নেতাকর্মীরা মাঠ পর্যায়ে জনগণের, জনসাধারণের জনজীবন কতটা সুস্থ রাখবে? নাকি তাদের আদর্শের, তাদের চেতনার বহির্ভূত হলেই সেই ব্যক্তিকে, সেই সত্তাকে এরকমই হিংসাপরায়ণ কর্মকাণ্ডের মধ্যে তাকে আনা হবে এবং শাস্তি দেওয়া হবে? দর্শক, বিচার আপনাদেরকেই করতে হবে। তো শেষ করার আগে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।